মনে করেন আপনাদের ফোনটি চুরি হয়ে গেছে এবং চুরি হয়ে যাওয়ার পর চোর মোবাইলটিকে সুইচ অফ করতে পারছে না, তাহলে কেমন হবে? ভেবে দেখুন একবার কীরকম হতে পারে। তো আমরা আজকে বেশি কথা না বলে আমাদের টপিকের দিকে চলে যাব। ধরুন আপনার মোবাইলটি চুরি হয়ে গেছে, চুরি হয়ে যাওয়ার পর চোর মোবাইলটিকে অফ করতে পারছে না এবং অফ না করে আপনার ফোনের আপনার সমস্ত ডিটেলস বা আপনার ডাটা কিন্তু সে ডিলিট করতে পারছে না, বা আপনার জিমেল অ্যাকাউন্ট আরও কিছু যেগুলো থাকে সমস্ত ডিটেলস আপনি ডিলিট করতে পারছে না, তাহলে কেমন হবে? তো এরকমই হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা আপনি কীরকম করবেন। মোবাইলে অনেক কিছু গুরুত্বপূর্ণ ডিটেলস থাকে যেগুলো ট্র্যাক করার জন্য সুবিধা হয় মোবাইলে। যেরকম একটা মোবাইল ট্র্যাক করতে গেলে মোবাইলের ভিতরে আপনার জিমেল অ্যাকাউন্টটা হতে হবে, কিন্তু চুরি করার পর সেটাকে যদি ডিলিট করে দেওয়া হয় বা আপনার কোনো রকমভাবে সেগুলোকে উড়িয়ে দেওয়া হয়, তো আপনি কিন্তু মোবাইলটিকে ট্র্যাক করতে পারবেন না। কিন্তু আপনার মোবাইল যদি সুইচ অফই না হয় তাহলে কিন্তু সেটাকে উড়াতে পারবে না, খুব সহজে উড়িয়ে দিতে পারবে না বা খুব সহজে ডিলিট করতে পারবে না। তো আপনার মোবাইলটি যদি সুইচ অফ না হয় সেই টাইমে, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনি মোবাইলটিকে ট্র্যাক করতে পারবেন। তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আমরা প্রথমে setting অপশানটি অন করে নেব। setting অপশানে অন করার পর আমরা সার্চ বারে সার্চ করব require password to power off, এটাকে আমরা সার্চ করব। তো সার্চ বারে যদি সবারই না আসে, আপনার যে কোনো মোবাইল হতে পারে, অ্যান্ড্রয়েড মোবাইলও হতে পারে, আইফোনও হতে পারে, যে কোনো মোবাইলে আপনারা করতে পারবেন। যেগুলো নিউ ভার্সনে এসেছে সেগুলোতে খুব সহজে হয়ে যায়, ওল্ড ভার্সনে না হতে পারে, তো সেগুলো সেটাকে লক্ষ্য রাখবেন। তো সার্চ বারে না আসলে আমরা চলে যাবো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে। তো সেখানে যাওয়ার পর নিচে আপনারা দেখতে পাবেন সেখানে আছে require password to power off, সেই অপশানে ক্লিক করে সেটা যদি অফ থাকে সেটাকে অন করে নেবেন। অন করার পর কী হবে, আপনার মোবাইলটি আপনি সুইচ অফ করতে চাইলে বা যে চুরি হয়ে যাওয়া মোবাইলটি যদি চোর যদি সুইচ অফ করতে চায় তো সে সুইচ অফ করতে পারবে না, সুইচ অফ করা যাবে না। সুইচ অফ করতে গেলে সেখানে আপনার পাসওয়ার্ড দেখাবে যে আপনি যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ড দেবেন না আপনার মোবাইলটি সুইচ অফ হবে না। তো ফোনটি কিন্তু পাসওয়ার্ড ছাড়া সুইচ অফ হবে না। আপনার ক্ষেত্রেও সেম হবে, আপনি মোবাইলটিকে যতবার পাওয়ার অফ করতে যাবেন প্রত্যেকবারই আপনার পাসওয়ার্ড লাগবে। তো আপনার ভেরিফাইড পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার মোবাইলটি অফ হবে। তো সেই কারণে মোবাইলটি চুরি করার পর খুব সহজে অফ করতে পারবেন না, আপনার ট্র্যাক করতে খুব সুবিধা হবে। আশেপাশে থাকলে সেটাকে আপনি খুব সহজে ট্র্যাক করে মোবাইলটিকে ফিরে পেতে পারেন। তো আজকে ছিল আমাদের এই ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে যারা এই ট্রিকটি জানে না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও tech ভিডিও পেতে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।